বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার রূপদন বন্দর আমিরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছয় শিক্ষার্থী পানিতে বিষক্রিয়ার কারণে বর্তমানে পাথরঘাটা হসপিটালে চিকিৎসাধীন রয়েছে।
আমরা আর কি অতিরিক্ত ক্লাস মানে কোচিং করি, ওই সময় আর কি আমরা পানি খাবো। তাই পানি খেতে গেছি, এই সময় আর কি দেখি কেমন যেন একটা ঘ্রাণ আসে। তারপরে আমরা কুলি করে ফেলাই দিছি আমরা বিষ ভাবে আর কি কেরাসিন ভাবছি। তারপর আমরা স্যারের দেখাইছি, স্যারের কইটা ডাইরেক্ট এন্ডি। তারপর আমরা সেটা আর কি খাই না, তারপর ওই জায়গায় রেখে দিয়েছি। তারপর পরে আবার স্যারে আইসে, স্যারে আই স্যারের কাছে আমরা গেছি এটা নিয়ে। এবার স্যারে কয় এটা এন্ডি। তারপর আমি একটু পর ক্লাসে থেকে আমার আর কি ভাত নিয়েছি, ভাতের ভিতরে আর কি এন্ডি। তারপর ওই ভাতের বাটি স্যারের কাছে নিয়ে গেছি, স্যারের কাছে ভাতের বাটি রেখে দিয়েছে। তারপর ওইটা নিয়ে আর কি একটা ঝামেলা হয়েছে। তারপর আমরা অসুস্থ হয়ে পড়ছি, আমাকে এই এই হাসপাতাল পাঠাইছে।
পানিটা কোথায় খাইতে গেছে না?
আমরা পানিটা আর কি আমার একটা ফ্রেন্ডের পানি ওইটা আমরা খাইতে খামু, এই সময় আর কি বিষ পাইছি।
জানতে পারছো যে কোথেকে আসছে বিষ?
না, আমরা জানি না। আর বিষের বোতলটাও পাইছি আমরা এই আমাকে বেঞ্চের কর্নারে ওই পাশে। এরপর এটা খাইছি, তারপর আমাকে স্যারে হাসপাতাল পাঠাই দিয়েছে।
আমরা কোচিং করি, কোচিংয়ের মানে একটা পিরিয়ড শেষ, তারপর পরের পিরিয়ডের সময় পানি পিপাসা পেয়েছে, পানি খেয়েছে, এখন কেমন যেন একটা ঘ্রাণ আয়। তবে স্যারের কাছে বল, স্যারে বলছে যে বোতলটা তোমরা ফালাই দিয়ে।
আমরা তখন ভয় পেয়ে গেছিলাম যে এই বিষ আসছে, যে এত বড় একটা বোতলে করে বিষ নিয়ে এসেছে কি জানি। তো তারপরে আমরা যখন স্যারের কাছে গেছি তখন এক কে জানে বিষের বোতলে খুঁজে পাইছে।
আমরা পানি খাওয়ার পর অসুস্থ হয়ে গেছি, পানির ভিতরে বিষ মিশানো ছিল, আমরা জানি না, তারপর খাইছি, তারপর অসুস্থ হয়ে গেছি। এটা আমাদের ব্যাগেই ছিল পানি, তার ভিতরে খুললে মিশাই দিয়েছে।
ওই স্যারের আমারে ফোন দিচ্ছে যে ভাই আপনি কোথায় আছেন, আপনার মেয়ে এরকম অসুস্থ হয়ে পড়ছে, পাথরঘাটা নিয়ে যাই। পরে আমি আসছি, আসিয়া শুনতে পারতেছি যে এরকম এরকম পানি খাইছে, ওই পানির ভিতরে কে নাকি বিষ মিশিয়ে দিয়েছে, বিষের বোতলও পাওয়া গেছে, ওই যে বোতল দিয়ে মিলিয়ে দিয়েছে আর কি, ওই বোতলও পাওয়া গেছে স্কুলে।
আম্মু স্যারে আমার কাছে ফোন দিয়ে বলে, তুমি কি সাবিনার আম্মু? কই জি স্যার। কয় দ্রুত স্কুলে চলে আসেন, আপনার মা বাচ্চা সাবিনা অসুস্থ হয়ে পড়ছে। কই স্যার কি হয়েছে? এটা বলছে, তার ভিতরে স্যারে ফোন কাটে দিয়েছে। আইয়ে তো দেখি খালি কইতেছে বুক জ্বললে যায়, বমি বমি ভাব আসতেছে। আই দি স্যারেরা গাড়িতে করে উঠেছে যে ওখানে কি হয়েছে না, স্যারেও অতটা গুরুত্ব করতে পারে না। এর ভিতরে স্যারে দ্রুত হসপিটাল নিয়ে এসেছে, আগে বাচ্চা সুস্থ, তারপর কোথায় কি সব জানা যাইবে। এবার তো আমি ওগুলো লইয়া এই হসপিটালে আইসি। আমি এটার কঠিন বিচার চাই সবার কাছে।
এটা সুস্থ বিচার চাই।
আছে। আমি ইউএনও মহোদয়ের সাথে কথা বলি, পাশাপাশি শিক্ষা অফিসার মহোদয়, তাদের পরামর্শে পাশা এদের চিকিৎসার জন্য হসপিটালে ভর্তি করাই, পাথরটা নিয়ে আসি। তো ওরা এখন মোটামুটি সুস্থ আছে, স্বাভাবিক আছে, ভর্তি আছে হসপিটালে। আর স্কুল কর্তৃপক্ষ এবং স্থানীয় অভিভাবকদের সমন্বয়ে ইতিমধ্যেই একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যেটার আহ্বায়ক হয়েছেন জনাব মোহাম্মদ হারুনা রশিদ, সাবেক প্রধান শিক্ষক, কাকচিড়া মাধ্যমিক বিদ্যালয়। তো পাঁচ সদস্য বিশিষ্ট একটা আহ্বায়ক কমিটি গঠন হয়েছে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য। তো পরবর্তীতে তাদের আমার মনে হয়, আমার বিশ্বাস যে এদের তদন্তে আসলে এর ভালো মন্দ দিকটা বের হয়ে আসবে যে কীভাবে এই ঘটনাটা ঘটলো, যেটা আসলে স্কুলের জীবনের এটা বিরল ঘটনা। আমার শিক্ষকতা পঁচিশ বছর চলছে, আমার এই শিক্ষকতা সহকারী শিক্ষক থেকে জীবনে শুনিও না, স্টুডেন্ট লাইফেও না, যেটা আসলে অনাকাঙ্ক্ষিত। এটা আমি নিন্দা জ্ঞাপন করছি প্রতিষ্ঠানের প্রধান হিসাবে। হ্যাঁ, আমি আইনের আশ্রয় এখানে ব্যক্তিগত কাউকে তো আইডেন্টিফাই করার যায়নি, তারপরও আমি সাধারণ ডায়েরি করে রাখবো প্রতিষ্ঠানের পক্ষ থেকে, এটাই আমার সভাপতি মহোদয়ের কর্তৃপক্ষের নির্দেশ। তো সেক্ষেত্রে শত উন্মোচনের জন্য আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। আসসালাম।
ঝুঁকির মধ্যে মেয়েরা ছিল, সে ঝুঁকির থেকে তারা এখন আপাতত ইনশাল্লাহ ডাক্তারের সাথে আমি যোগাযোগ করেছি, যিনি দায়িত্বে আছেন ওনার সাথে আমি যোগাযোগ, টিএইচ মূলত এখানে উপস্থিত পাইনি, অন্য যাদেরকে এখানে দায়িত্বে আছেন ওনার কাছে জিজ্ঞেস করি, আপাতত ভালো আছে। এবং আমাদের সিদ্ধান্ত হলো যে আবার পরবর্তী এখন যিনি দায়িত্বে আছেন উনি ওখানে যাবেন, গিয়ে উনি আবার পুনরায় ওনাদেরকে দেখবে, দেখার পরে যদি মনে করে যে হ্যাঁ সুস্থ আছে এবং এখানেই চিকিৎসা হবে তাহলে এখানে হবে, যদি মনে করে যে না উন্নত চিকিৎসার জন্য বরিশাল বা ঢাকাতে পাঠানো দরকার, সেটা ওনাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে। প্রয়োজন মধ্যে আমরা ওনাদেরকে ঢাকায় বা বরিশালে হস্তান্তর করে সেখানে আমরা উন্নত মানের চিকিৎসা করব।
আমি যখন স্টুডেন্টদেরকে ভর্তি করি ওদের পর্যবেক্ষণ করা হয়েছে, ওরা হচ্ছে কি খাইছে ওইটা আসলে ওরা বলতে পারতেছে না। আমরা একটা ওয়াশ দিছি প্রাথমিক অবস্থায়, প্রাথমিক অবস্থায় ওয়াশ দিয়ে আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে ওদের ভর্তি রাখছি এবং চব্বিশ ঘন্টা আমরা ওদের অবজারভেশন করবো। হ্যাঁ, এর মধ্যে যদি কোনো ক্রিটিক্যাল কন্ডিশন হয় তখন আমরা ওদের রেফার করে আমরা উন্নত চিকিৎসার জন্য বরিশাল পাঠাবো। বাদ বাকি আমরা আশা করতেছি ওরা এখানেই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ওদের যে অবস্থাটা এখন মোটামুটি ভালোই আছে।